মেম্বারকে কত টাকা খাওয়াইছিস রে মেম্বারকে টাকা খাওয়াইছি মানে না এই যে মেম্বার তোর পক্ষে কথা বলতেছে এই জন্য বললাম কত টাকা খাওয়াইছিস শোনো ভাই আমার টাকা বেশি হয়ে যায়নি যে মানুষকে টাকা খাওয়াবো টাকাই খাওয়াইছনি তাহলে মেম্বার তোর পক্ষে কথা বলে কেন যারা সৎ মানুষ তারা সব সময় সত্যের সঙ্গ দেয় না না তুই মেম্বারকে নিয়ে আমার বাড়িতে আমাকে ঠেদ দিতে গেছিস ভাই আমি তোমাকে ঠেদ করতে যাইনি আমি তোমাকে এটাই বলতে গেছি যে তুমি বাড়ি করবে জায়গা ছেড়ে বাড়ি করো সবই বুঝি আমাকে যে মারতে গেছিলি এটা জানি রশিদ ভাই আপনার ছোট ভাইকে মানুষের মতো মানুষ করতে পারেনি আমার ছোট ভাই হলে কানে তোলে একটা দিতাম তুই এত মানুষের মতো মানুষ হসনি মানুষের মতো মানুষ হইলে মানুষের চান্ত আমি করতি না সাইফুল কথাবার্তা সাবধানে বলবি কি সাবধানে বলবো ভাই এরা কিন্তু বেশি বেড়ে গেছে এদের কিছু করা লাগবে পারলে ছেড়ে দে আমি বলছি আমি তিন হাত জায়গা ছাড়বো না আমি বাড়ি করব তুই কি করবি কর তুমি কিন্তু আমাকে ছোট ভাই হিসেবে সম্মান করো না আমি কিন্তু বড় ভাই হিসেবে তোমাকে ঠিকই সম্মান করি কিন্তু আমি আমার ন্যায্য অধিকার ছাড়বো না তুমি আমার ভাই আমার সাথে তোমার কোনো ঝামেলা নাই তুমি বাড়ি করবে ভালো কথা আমার যাওয়ার রাস্তা রাখো তুমি বাড়ি করো তারপর ওইসব জায়গায় আমি ছাড়বো না আমি বাড়ি করবো তুই কি করবি কর তোকে আমি দেখে নেবো কুরবানি ঈদ গেল দাওয়াত দিলাম আসলেন না আরে মিয়া ব্যস্ত তো আমরাও থাকি তোর মাথায় জ্ঞান বুদ্ধি কবে হবে আচ্ছা ভাই সময় করে আইসেন রশিদার রে জন্য খুব খারাপ লাগে রে সামান্য জায়গার জন্য দুই ভাইয়ের ভিতরে কি একটা ঝামেলা পুরো গ্রামবাসী তো বড় ভাইয়ের দিকে মেম্বার সাহেব আপনি রে পাশে থাকবেন ওর পাশে কিন্তু কেউ নেই সেটা তো আমি জানি আমাকে বলা লাগবে না তোর ভাবির কি ভাত রান্না করা হইছে হ্যাঁ ভাই হইছে আপনাকে ভাত খাওয়ার জন্য ডাকতেছে চল রশিদ ভাই একটা কথা বলি হ্যাঁ বল আপনার তো টাকা পয়সা কম না কিন্তু ফকিরের থেকেও আপনার দেশ অধম কিপটা মার কত করবেন একটু ভালো পোশাক করবে দেখ তো এই ফতুয়া কি খারাপ না ভাই ভালোই তো কিন্তু এত সেলাই কেন কাজ করতে যে একটু ছিড়ে যায় তো এই জন্য সেলাই করছি ভাই আর একটা কথা বলি হ্যাঁ বল ভাই আপনি কি সারা জীবন শাক সবজিতে ভাত খান নাকি কেন না দিন মাছ মাংস কিনতে দেখলাম না তো তাই বললাম ওইসব মাছ মাংসতে ভাত খেতে আমার ভালো লাগে না শাক সবজিতে খেতে ভালো লাগে মাশাআল্লাহ আপনার রুচি তো অনেক ভালো তোর ভাবি যে কি দিয়ে রান্না করে সেই স্বাদ লাগে কিন্তু আপনার একটা জিনিস আমার খুব ভালো লাগে কোন জিনিস ভালো লাগে আপনার কাছে যদি কেউ টাকা ধার নিতে আসে আপনি তো টাকা সবাইকে দেন তার মানে আমি বুঝি না তুই আমার সাথে এতদিন ঘুরিস আর এটাই বুঝিস না আরে পাগল টাকা ধার দিলে টাকা পাওয়া যায় এবং নিজের পক্ষে মানুষকে হাত করে নেওয়া যায় ও এবার বুঝলাম এই যে এলাকাতে ছোট ঝগড়া হয় না আমাকে কথা বলতে হয় না যাদেরকে টাকা ধার দেয় না ওরাই আমার পক্ষে হয়ে কথা ধরে ভাই আপনার পোশাক ফকিনের মতো হতে পারে আপনার বুদ্ধি মাশাআল্লাহ ভাই বড় ধন রক্তের বাঁধন এই কথাটা যদি সত্য হয় তাহলে আমার ভাই আমার সঙ্গে এমন করতেছে কেন তোর ভাই তো আগে এমন ছিল না বদলে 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 যাওয়ার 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 কারণ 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 কি আগে আগে টাকা টাকা ছিল না এখন হইছে এটাই হয়তো তোর ভাই তোকে কতই না ভালোবাসতো আর এখন তোকে দেখতেই পারে না তুই যেটাই বল মানুষ বিয়ের পরে বদলে যায় ভাইয়ের কাছে ভাই সৎ ভাই হয়ে যায় ছোটবেলায় মা যখন কাজে ব্যস্ত ছিল তখন আমার বড় ভাই পুরো গ্রাম ঘুরে নে বেড়াতো কতই না আমাকে ভালোবাসত আর সেই বড় ভাই আমাকে আজ দেখতে পারে না এখন আর কি করবি বল মানুষ পরিবর্তন হতে তো সময় লাগে না এই যে জমি বিষয়ে দুই ভাইয়ের ঝামেলা হচ্ছে পাড়ার লোকেরা সবাই হাসাহাসি করতেছে এই সব আর আমার ভালো লাগতেছে না তোর ভাই কয়েকদিন আগেই বললো যদি বাড়ি করি ভাইয়ের জন্য যাওয়ার রাস্তা রেখে বাড়ি করবো

কি হলো তুমি বলো নি জি চেয়ারম্যান সাহেব বলছি তো তোমাকে তো বলছে নতুন করে তার আর কিছু ভালো লাগতেছে না দেখেন চেয়ারম্যান সাহেব আপনি আমার সিনিয়র আমি আপনাকে যথেষ্ট পরিমাণ সম্মান করি রশিদ আমাকে যে অফারটা দিছে ওটা তো আমি মরে গেলেও মেনে নিব না মেম্বার এত সৎ থাকা কিন্তু ভালো না চেয়ারম্যান সাহেব আমি এমনই চেয়ারম্যান সাহেব রাজি হয় না আমি অনেক বলছি আপনাদেরকে কিছু কথা বলি একটু মনোযোগ দিয়ে শুনেন একটা জিনিসের যেমন শুরু আছে তেমন শেষও আছে আমরা যেমন জন্মেছি তেমন মৃত্যুবরণও করতাম এই পৃথিবীতে কিন্তু অনেক পাওয়ারফুল ব্যক্তি ছিল তারা কিন্তু আজকে নেই মাটির সঙ্গে মিশে গেছে তেমন আপনাকেও কিন্তু মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে যখন কোন লোক আপনার কবরের পাশ দিয়ে হেঁটে যাবে তখন যেন সে বলে হ্যাঁ লোকটা ভালো ছিল বিনা টাকা অনেক জ্ঞান পেলাম তাহলে তুমি কাজটা করে দিতে পারবে না এতক্ষণ আমি কি আপনাদের মূলা বুঝালাম এই চলো বিষয়টা আমি দেখতেছি তোর ভাই আজকে ইট বানো নিয়ে আসলো মনে হয় আজকে থেকে বাড়ি কাজ শুরু করবে যা গিয়ে বাধা দে এইসব ভাই ব্যাজ ঝামেলা আর ভালো লাগতেছে না রে তাহলে কি করবি তুই একটা কাজ কর মেম্বার সাহেব চেয়ারম্যান সাহেব গ্রাম খবর দে এসব নিয়ে আলোচনা করব। আলোচনা করলে কি তোর বড় ভাই বুঝবে আলোচনা করলে তো আর কোনো ক্ষতি নেই তাহলে চল এখন থেকেই খবর দে চল কি হলো সবাই চুপচাপ কেন আলোচনা শুরু করা হোক এমনিতেই চেয়ারম্যান সাহেবের বাসায় বউ নাই বাসায় গিয়ে ভাত রান্না করতে হবে আমি তো আপনাদের ডাকিনি যে ডাকছে তাকে বলেন রেজন তুমি আমাদেরকে কি কারণে ডাকছো সেটা বলো আমাদের দুই ভাইয়ের মধ্যে অনেক দিন ধরে ঝামেলা হচ্ছে এই সবার ভালো লাগতেছে না গ্রামবাসী সবাই হাসাহাসি করতেছে এটার একটা সমাধান চাই তোমরা ভাই ভাই সমাধান চাচ্ছ না তাহলে আমরা এখন কি করি রহিম ভাই আপনি কিছু বলেন আমি তো গল্পটা বুঝতে পারতেছি না আপনারা একটু প্লেস করে বুঝান চেয়ারম্যান সাহেব আপনি কিছু বলেন এখানে আমি কি করব রশিদ এমন জায়গা ছাড়তেছেন তাহলে আমার কি করা ভাই যাই হয় যায় জায়গা আপনি ছাড়বেন না রশিদ তোমার মন্তব্য কি জায়গা ছাড়বে না না আমি কোনো জায়গা ছাড়তে পারবো না তোমারই তো ভাই একটু হার মারতে চলতে হবে আমি বলে দিচ্ছি আমি কোনো জায়গা ছাড়তে পারবো না বলেন তো ভাই এরকম করলে হবে তুমি যদি এখন জায়গা না ছাড়ো তাহলে তোমার ভাই কোন দিকে যাতায়াত করবে ও কোন দিকে যাতায়াত করবে সে দেখার বিষয় আমার না কিছু বলি না দেখি কি মাথার উপর উঠে গেছো নাকি আইন কারণ কিছু বোঝো কয়েকদিন আগে বললে বাড়ি করবো জায়গা ছেড়ে বাড়ি করবো ভাই ভাই ঝামেলা করবো না এখন বলতেছো জায়গা ছাড়তে পারবে না আমরা বুঝি তুমি যে বই বুদ্ধি শুনে সব করতেছ মেম্বার সাহেব এবার কিন্তু কথা বেশি হয়ে যাচ্ছে হম উচিত কথা বললে কথা বেশি হয়ে যাচ্ছে আপনি শুধু আর পক্ষে কথা বলেছেন একটু রশিদ ভাইর পক্ষে কথা বলে রশিদ ভাই যদি জায়গা ছাড়ে তাহলে তো জায়গা শর্ট পড়ে যাবে সুরের বাচ্চা তুই আইন বুঝিস মেম্বার সাহেব এই মোজা একটু বেশি কথা বলে আর কিছু একটা করা দরকার এইজন তোমার ভাই তো মানতেছে না এখন তুমি কি বলতেছো মেম্বার সাহেব আমার এইসব আর ভালো লাগতেছে না আমার ভাই ব্যাডি করুক আমার এখানে কিছু বলার নাই তাহলে তো তোমার যাতায়াতের সমস্যা হবে তাহলে আমাকে কি করতে বলছেন আমার ভাই তো জায়গা ছাড়বে না এখানে তো আমার কিছু করার নাই রশিদ একটা কথাই বলবো মানুষ কিন্তু সারা জীবন বেঁচে থাকে না আর মার দিয়ে চলতে হয় এখানে বসে থেকে সময় নষ্ট করতে লাভ নেই চলো সবাই চলো চেয়ারম্যান সাহেব চলে ছোট ছিলাম ভালো ছিলাম চিনতাম না টাকা চিনতাম না অর্থ তাই তো ভাই ভাই ছিল মেয়ে বিয়ের পরে ভাই নাকি বদলে যায় লোকে বলে তাই সমাজের মানুষের কথাই সত্য হয়ে যায় ঘরের শত্রু হয়ে যায় এখন ভাই তাহলে মানুষ কেন বলে ভাই বরধুন রক্তের বাঁধন আসলে এই কথার ব্যাখ্যা আমরা কি ধরে নেব